ভাই এখানে তো সব দেখতেছি ইউজ ল্যাপটপ, নতুন ল্যাপটপ আছে আপনার কাছে?
নতুন laptop twelve generation, core i five twelve generation পাচ্ছেন আপনি মাত্র বাউন্ন হাজার টাকায়। আমি একদম বলবো যে আপনি মানে মার্কেটে দেখবেন আশি হাজার টাকা চলতেছে, আমার কাছে পাবেন মাত্র বাউন্ন হাজার টাকা।
আরে বাপরে,
নতুন, একদম নতুন, হ্যাঁ নতুন।
এত কমে নতুন?
আপনি
আচ্ছা দর্শক দেখেন, আর এই যে এগুলো বললাম যে ইউজ, ভাই এগুলো কি ইউজ না নতুন?
এই জায়গায় অনেকগুলো ইউজ আছে, ইউজড আছে এন্ড নিউ কিন্তু আপনার এই জায়গায় পেয়ে যাচ্ছেন, নিউ এবং ইউজ।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ব্র্যান্ড নিউ এরকম বক্স সহ আছে, আবার বক্স ছাড়াও ব্র্যান্ড নিউ আছে।
এক্স্যাক্টলি, ব্র্যান্ড নিউ বলতে আপনি জাস্ট হচ্ছে আনবক্স প্রোডাক্ট আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অ্যান্ড যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু আমাদের জি ফোর্স কিন্তু একদম অন্যতম একটা শপ,
হুম হুম ওকে, মানে প্রিমিয়াম ল্যাপটপ যদি কেউ কিনতে চান, যদি চিন্তা করেন ভাই আমি ওই যে যাতা ল্যাপটপ কিনবো না, পাঁচ সাত হাজার টাকার ল্যাপটপ আমার দিয়ে হবে না কেনা, যারা প্রিমিয়াম চান তারা একমাত্র জি ফোর্সে আসবেন। জি ফোর্স মানে হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন।
একদম প্রিমিয়াম। আমি বলবো যে ষোলো হাজার থেকে শুরু করে, যার বাজেট মাত্র ষোলো হাজার টাকা আছে, আপনি চলে আসতে পারেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ষোলো হাজার থেকে শুরু করে একদম দুই লাখ পর্যন্ত আমাদের কাছে প্রচুর কালেকশন, মোটামুটি ষাটটার মতো এই মুহূর্তে মডেলস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা। দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভে থাকবেন, লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আমি সবার জন্য বলতে চাই, কোথায় আছি? জি ফোর্স মিরপুর দশ নম্বর, মিরপুর দশ নম্বর দুইশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিমে।
জি, ব্লুবার্ড স্যানিটারি চারটা তিনতলা চলে আসলে কিন্তু আপনারা জি ফোর্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, একদম মেন রাস্তার সাথে আপনারা চলে আসবেন ল্যাপটপ কিনতে। ওকে, প্রচুর ল্যাপটপ আছে, আমরা দেখাবো একটা একটা করে,
এন্ড যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটি আমাদের ইয়া আছে, সেটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি তিনশো টাকা বিকাশ করলে আপনি যে ল্যাপটপটা পছন্দ করবেন সেটা আমি আপনাকে একদম ভিডিও কলে দেখায় দিব।
সুবিধা আছে। হুম হুম,
অ্যান্ড আপনি বাসায় বসে ল্যাপটপ পেয়ে যাবেন, আপনি টাকা দিয়ে তারপর ল্যাপটপ দেখে তারপর ল্যাপটপ পারচেস করবেন, কোনো প্রবলেম নেই।
ওরে বাপরে, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা
আপনি দেখে দেখবেন যে আপনার ল্যাপটপ ঠিক আছে কিনা, এরপর আপনি টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে আছেন। ওকে, তাহলে আমরা যেটা দেখাচ্ছিলাম,
এটা হচ্ছে যেটা আমি প্রথমেই বলেছিলাম, সেটা হচ্ছে কোর I five এর twelve generation and eight G B RAM, five twelve G B S S D.
hmm hmm, Okay,
And আপনি কিন্তু fifteen point six inch display পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করতে চায় অথবা আপনার ভিডিও এডিট করতে চায় তাদের জন্য কিন্তু বড় স্ক্রিনটা খুব বেশি প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু আমি মনে করি যে মানে বেস্ট অপশন হতে পারে এটা।
হুম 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 হুম, বেস্ট।
বাউন্ন হাজার টাকায় আমি বলবো যে একদম চ্যালেঞ্জিং প্রাইস। আপনি আপনি আমার কাছে সব থেকে কমে পাবেন সেটা আপনি দশটা ভিডিও দেখবেন, অ্যান্ড আপনি দশটা দোকান যদি ঘোরার আপনার ইয়া থাকে, ইচ্ছা থাকে আপনি ঘুরতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইচ্ছা থাকে,
যদিও এখন খুব গরম চলতেছে, ভিডিও দশটা দোকান ঘোরার অবস্থা না, আপনি দশটা ভিডিও দেখবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এখন ভিডিও দেখেই সবকিছু আপনি করতে পারবেন। ভিডিও দেখে আসবেন আমাদের কাছে। আমি মনে করব যে সবগুলো প্রাইস, শুধুমাত্র এটা না, আমাদের কাছে যত ল্যাপটপ আছে সবগুলোতেই আপনি দশটা দোকান থেকে কম পাবেন, এটা আমি ইনশিওর করছি আপনাকে।
হুম হুম, ওকে ওকে,
এবং আমার সাথে আপনার কোয়ালিটি ম্যাচ করতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা চমৎকার। আচ্ছা, আর কি পরিমাণ ল্যাপটপের মানে কোয়ান্টিটি আছে দেখেন, এই যে দেখেন নিচে নিচে ফ্লোরেও কিন্তু ল্যাপটপ রেখে দিচ্ছে তারা, মানে ল্যাপটপ রাখার জায়গা নেই।
আপনার ক্যামেরার পিছনেও অনেক ল্যাপটপ আছে, সো এত কিছু আসলে দেখানোর কোনো বিষয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ব্যাক সাইডেও আসলে ল্যাপটপ আছে, সেটাই।
যা আসবে একদম ফিজিক্যালি দেখতে পারবে আমাদের কাছে কি পরিমাণ কালেকশন থাকে।
আচ্ছা, ওকে ওকে, ইয়েস,
সো আমি যদি বলি যে আরেকটা একদম মানে খুব রিজনেবল প্রাইসে যদি আমি দিতে চাই, এটা হচ্ছে লেনোভো ই ফোরটিন দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, ই ফোরটিন।
আমি বলবো যে এটা ইউজড, বাট আপনি দেখতে পারবেন একদম নিউ, ঠিক আছে, নিউ এর মতো একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন আপনি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কোর I five এর টেন্থ জেনারেশন, এটা কিন্তু কোর I five eleven জেনেও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হলো fourteen point one inch full H D display পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড তো অবশ্যই থাকছে।
হুম হুম
এটার ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে একদম পাওয়ার বাটনে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র forty three thousand five hundred টাকায় আপনারা ten generation core I five পেয়ে যাচ্ছেন।
ওকে।
অ্যান্ড আপনি ইলেভেন জেন পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র forty seven thousand five hundred টাকায় আপনারা ইলেভেন জেন পেয়ে যাচ্ছেন eight G B RAM and two fifty six G B S S D দিয়ে।
হুম হুম আচ্ছা, চমৎকার।
অ্যান্ড যারা জেড বুক, জেড বুক প্রচুর কোয়ারিজ ছিল আমাদের, প্রচুর touch, non touch, core i seven, core i five সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা হচ্ছে কোর I five এর eight generation and eight G B RAM and sixteen G B RAM, five twelve G B S S D, two fifty six G B S S D সবগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Backlit keyboard, fingerprint sensor, full H D fourteen point one inch display পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনি কিন্তু এটাতে ফেস ডিটেক্টর এটাতে পেয়ে যাচ্ছেন। সো এটার দেখেন আপনি একদম ফ্রেশ ইউনিট, একদমই ফ্রেশ ইউনিট।
পেয়ে যাবেন। আচ্ছা, ও সেই,
প্রাইস হচ্ছে মাত্র thirty four thousand eight hundred টাকায় আপনারা জেড বুক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড টাচও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড যাদের বাজেটটা খুবই রিজনেবল, মানে কম বাজেট, রিজনেবল একটা জিনিস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম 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 বেস্ট অপশন হবে। আচ্ছা, ওকে, আচ্ছা,
জি সিক্স, জি সিক্স আপনি টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কোনো দিনই পাবেন না।
ওকে।
আমি বলি আপনি টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আপনি জি সিক্স পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, backlit keyboard, fingerprint sensor, full H D display and আপনি ফুল মেটাল বডি তো অবশ্যই পাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র twenty eight thousand five hundred টাকা।
ওকে।
সাথে আপনারা ব্যাগ পাচ্ছেন, মাউস পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন, সবকিছু অ্যাভেলেবেল থাকছে। And আমি যদি বলি আমাদের ফ্যাসিলিটিস হচ্ছে থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি ডিরেক্ট রিটার্ন করে দিবেন, অথবা আপনি যদি অন্য কোনো প্রোডাক্ট আপনার পছন্দ থাকে সেটাও আপনি নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমাদের রিটার্ন পলিসি খুবই স্ট্রং, খুবই স্ট্রং।
কত দিনের? তিরিশ দিনের।
হ্যাঁ, তিরিশ দিন, তিরিশ দিন অ্যান্ড আপনি লাইফ টাইম আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তিরিশ দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। মানে আপনি তিরিশ দিনের মধ্যে যদি আপনার ল্যাপটপের মনে হয় যে না আমার চেঞ্জ করে অন্য ল্যাপটপ অন্য মডেল নেওয়ার প্রয়োজন, আপনি তিরিশ দিনের মধ্যে সেটার সুযোগ পাবেন।
এক্স্যাক্টলি, শুধুমাত্র ইউজড গোলাতে, নতুন গোলাতে না।
ইয়েস, নতুনগুলাতে হবে না।
না, নতুন গোলাতে আপনি আপনার মন মর্জি চেঞ্জ করতে পারছেন না, এটা আপনারও বোঝা উচিত যে আসলে চেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট প্রবলেম হলে আপনি আমার আমার কাছে আসতে পারেন, প্রবলেম হলে আমি আপনাকে দশটা চেঞ্জ করে দেবো, তাতে আমার কোনো প্রবলেম নেই, বুঝতে পেরেছেন?
আসতে পারবেন। ওকে ওকে ওকে, আচ্ছা, সেটাই সেটাই সেটাই, ইয়েস, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি নতুন ল্যাপটপ কিনেছেন, বুঝতে হবে বিষয়টা। তো এটা হচ্ছে জি সেভেন, জি সেভেন মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হুম হুম
এই প্রাইসে জি সেভেন কোনো দিনই পাবেন না আপনি, আরো দশটা দোকান ঘুরেন।
ও তাই, আচ্ছা,
জি সেভেন রাইজেন ফাইভ এর four thousand five hundred series, RAM হচ্ছে eight G B, five two fifty six G B S S D, and আপনি কিন্তু fourteen point one inch full H D display পেয়ে যাচ্ছেন।
হুম হুম
অ্যান্ড ব্যাকলিট কিবোর্ড তো অবশ্যই থাকছে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে, এগুলো নেসেসারি সবগুলোই থাকে মোটামুটি।
হুম হুম আচ্ছা, ওকে,
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
একদম আমি বলবো যে আপনি আমি জাস্ট প্রাইস বিট গ্যারান্টি করে দিচ্ছি, আপনি দশটা জায়গায় দেখে তারপরে আসবেন।
হুম হুম
এক্স ওয়ান কার্বন, আমাদের কাছে X one carbon huge quantity আছে।
আচ্ছা, এক্স ওয়ান কার্বন।
এটা কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দিয়ে আসছে, দেখেন এটা কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম সবগুলোতেই থাকে না, আপনি এটা জাস্ট চেক করে আসবেন।
হুম হুম ওকে ওকে হুম হুম আচ্ছা।
সো এটা হচ্ছে কোর I five এর eight generation, sixteen G B RAM and five twelve G B S S D. Core i seven eight generation, fifteen sixteen G B RAM, five twelve G B S S D, eight G B RAM, two fifty six G B S S D, সবগুলো অ্যাভেলেবেল আছে যাদের যেটা প্রয়োজন।
hmm hmm আচ্ছা, ওকে হুম হুম
অ্যান্ড আপনি দেখেন বেজেলটা কি পরিমাণ, মানে কম, যারা আসলে কার্বন নিতে চায় তারা তো কার্বন চিনে, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, এক কেজির মতো ওয়েট হতে পারে এটার।
ন্যানো ভেজেল একেবারে। হ্যাঁ হ্যাঁ আসলে একেবারে স্লিম ল্যাপটপ। হুম আচ্ছা,
তো প্রাইস হচ্ছে এটার মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা। থার্টি এইট থাউজেন্ড টাকায় কিন্তু আপনারা কার্বন পেয়ে যাচ্ছেন।
ওকে
এই প্রাইসে কার্বন কখনো এত fresh condition Dolby Atmos sound system দিয়ে আপনি কোনোদিনই পাবেন না।
আচ্ছা, পাওয়া সম্ভব না।
সো এটা হচ্ছে one zero four zero G seven, দেখেন একদম fresh unit.
আচ্ছা, হুম হুম ওকে ওকে yes
Core I seven এর ten generation, sixteen G B RAM and five twelve G B S S D. এটা দেখেন, এটা সাইডটা হচ্ছে আপনার জেম কার্ড দেওয়া আছে, আপনার দূর থেকে মনে হতে পারে যে আপনি স্পেক্টর ইউজ করতেছেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
এটার প্রাইস হচ্ছে only sixty three thousand five hundred টাকা। এটা আমাদের ঈদের আগেও কিন্তু প্রাইস ছিল sixty five thousand five hundred টাকা।
ওকে, সিক্সটি থ্রি থাউজেন্ড। আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এর আগেও আমি বলে দিয়েছি যে ঈদের পরে হয়তো প্রাইস কমে যেতে পারে অথবা বেড়ে যেতে পারে।
হুম হুম
আমি কিন্তু প্রাইস বাড়লেও আমি কিন্তু কমায় দিছি ভাই, সহজ কথা যেটা, আমাদের কাছে আগে যে প্রাইসগুলো ছিল তার থেকে আপনি কম পাচ্ছেন সেটুকু এনশিওর করছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদের প্রিভিয়াস ভিডিও যেগুলো আছে সেগুলো দেখতে পারেন, আমি তার থেকেও কমে বলছি।
ওকে হুম হুম আচ্ছা, ওকে, এরপরে এনভি।
সো এটা হচ্ছে এনভি। এনভি কিন্তু আপনি এরকম এনভি একদম আপনার টাকা হলেই সবসময় পাবেন না, আমি যেটা মানে সহজভাবে বলতে চাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনি দেখছেন ফিঙ্গারপ্রিন্টটা কোথায় দেওয়া আছে, একদম লেটেস্ট।
ওকে
এটা জাস্ট আনবক্স প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম অন করবেন, ইউজ করবেন, আপনি ফার্স্ট, জাস্ট আপনি ফার্স্ট, একদম নিউ।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। কোর I ফাইভ এর eleven generation, eight G B RAM and five twelve G B S S D, backlit keyboard তো অবশ্যই থাকছে।
only সত্তর। হুম হুম
অ্যান্ড আপনার এগুলো আসলে ভেজেল দেখানোর কিছু নাই, এগুলা জোস, এক কথায় জোস।
কিছু নাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে হুম হুম
যারা কম্প্যাক্ট কিছু চান, একদম ফ্যাসিনো প্রোডাক্ট, তাদের জন্য এগুলা একদম নতুন।
আচ্ছা, ওকে ওকে
প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, এরপরে আমরা যাচ্ছি।
তো আমি যদি এটারই একটা ইউজ দেখাই, জাস্ট কিছুদিন ইউজ এই প্রোডাক্টটা, যারা হচ্ছে মোটামুটি একটু বাজেটের মধ্যে ভালো কিছু চান, এটা কিন্তু থ্রি সিক্সটি, থ্রি সিক্সটি ছিল না, থ্রি সিক্সটি ডিগ্রি।
হুম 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 হুম
এই কালারটা আসলে অনেক নাইস, অনেক নাইস।
আচ্ছা আচ্ছা
আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, যারা দেখছেন তারা অবশ্যই জানেন।
হুম হুম
অ্যান্ড ব্যাকলিট কিবোর্ড তো অবশ্যই থাকছে, ফিঙ্গারপ্রিন্ট ওইভাবেই আছে। কোর I ফাইভের eleven generation, same configure, and RAM হচ্ছে আপনি এইট জিবি পেয়ে যাচ্ছেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, three sixty degree convert করা যাচ্ছে।
ওকে আচ্ছা okay
এটা জাস্ট কিছুদিন ইউজ, প্রাইস হচ্ছে মাত্র sixty eight thousand টাকা।
ও হুম হুম sixty eight thousand.
Sixty eight থাউজেন্ডে আপনি মানে জাস্ট কয়েকদিন ইউজ, আপনি এই সমস্ত প্রোডাক্ট আপনি নতুন কিনতে হলে অবশ্যই লাখের উপরে আপনার বাজেট করতে হবে অবশ্যই।
আচ্ছা, অথচ দেখেন মানে নতুন জিনিস আপনি জাস্ট এটা কিন্তু কিছুদিন ইউজ করা নাকি অল্প কিছুদিন।
হ্যাঁ, কিছু না, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে দেখলে বুঝতে পারবেন ব্যাটারি হেলথের কিছু বিষয় আছে, এগুলো আপনি দেখলে মোটামুটি আইডিয়া করতে পারবেন যে জিনিসটা আসলে কতদিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস ওকে ওকে আচ্ছা, ইমরান উদ্দিন ইমন ভাই লিখেছেন, ফারুক ভাই খুবই ভালো মানুষ অ্যান্ড ট্রাস্টওয়ার্দি, আমি উনার কাছ থেকে ল্যাপটপ নিয়েছি, কি রিজনেবল অ্যান্ড সাস্টেনেবল।
এটা একদম খুব স্বাভাবিক বিষয়, যারা বুঝেন তারা বুঝতে পারবেন।
ওকে, মানে Imran ভাই উনি আপনার কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন।
Thank you, thank you so much ভাই, thank you.
ওকে, হ্যাঁ, এরপরে
যারা আমাদের প্রিভিয়াস কাস্টমার আছে তারা অবশ্যই জানে যে আমাদের মানে কতটুকু, মানে এই জায়গায় আপনি আসা বসবেন, আপনার কিনতে হবে না, হ্যাঁ, আপনার এই জায়গায় এসে দশটা মিনিট বসে চা খেয়ে যাবেন, আমার মনে হয় যে আপনার ভালো লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ।
মানে কতটুকু কতটুকু বিশ্বস্ত, কতটুকু রিলায়েবল, সেটাই এক্স্যাক্টলি। ওকে,
সো আমি যদি নেক্সটে যেটা দেখাতে চাই, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করা যাচ্ছে, Evo certified, core I five এর টুয়েলভ জেনারেশন।
হুম হুম
অ্যান্ড এটা কিন্তু core i seven twelve generation আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা আমাদের কাছে কালার আছে, সেটা এখন এই মুহূর্তে অ্যাভেলেবল না, শেষ হয়ে গিয়েছে স্টক, আবার আসতেছে, এটা লাইনে আছে।
ওকে, হুম হুম হুম
সো এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার ড্রাগন ব্লু।
ওকে,
আপনার মনে হতে পারে যে আপনি ড্রাগন ফ্লাই ইউজ করতেছেন দূর থেকে।
হুম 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 হুম
সো এটার প্রাইস হচ্ছে অনলি এইটি টু থাউজেন্ড টাকা।
ওকে,
এটা জাস্ট আপনি ফার্স্ট টাইম অন করবেন।
ও
Eight G B RAM, five twelve G B S S D and sixteen G B RAM, five twelve G B S S D সবগুলোই অ্যাভেলেবেল আছে।
হুম হুম
বিশেষত হচ্ছে এটা কিন্তু OLED display.
OLED display
OLED ডিসপ্লেটা এত সুন্দর, আপনারা না দেখলে কোনোদিনই বুঝতে পারবেন না। আপনার মোবাইলে যারা ওলেড ডিসপ্লে দেখেন, ছোট ডিসপ্লে তো ওইভাবে বোঝা যায় না, আপনি যখন বড় একটা ওলেড ডিসপ্লে দেখবেন বুঝতে পারবেন যে আসলে মাথা নষ্ট, আসলেই মাথা নষ্ট।
আসলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা মাথা নষ্ট। ওকে ওকে ওকে,
সো তারপরে যদি আমি বলি, এটা হচ্ছে T four eight zero S, core i ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাচ্ছেন আপনি and two fifty six G B S S D পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো হচ্ছে একদম বেসিক প্রোডাক্ট, এগুলো সবাই চিনে।
হুম হুম
প্রাইস হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা আপনি T four eight zero S পেয়ে যাচ্ছেন, এইট জিরো কিন্তু না, এইট জিরো এস, ঠিক আছে, আপনি আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
অ্যান্ড তারপরে যদি আমি বলি যে আপনি যারা এই প্রোডাক্টটা দেখেন, কোর I ফাইভের eight generation, eight G B RAM and two fifty six G B S S D, এটা এটাও বেসিক প্রোডাক্ট।
হুম হুম
আপনার eight four zero G six, এই প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি সবাই জানে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
Eight four zero G five, eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM পেয়ে যাচ্ছেন and two fifty six G B P C I N V M E S S D পেয়ে যাচ্ছেন and backlit keyboard, fingerprint sensor, full H D display, fourteen point one inch, আপনি ফেস ডিটেক্টর সহ সবকিছুই আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স কোনোদিনই পাবেন না।
সম্ভব না, সম্ভব না, ইয়েস,
লস, লস কথা, সহজ কথা যে এই এই দামে বিক্রি করা হচ্ছে লস, আপনাদের দিচ্ছি সহজ কথা যেটা আপনি আরো দশটা জায়গায় দেখলেই বুঝতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
প্যাভিলিয়নের প্রচুর কোয়ারিজ আমাদের, আমাদের মনে হয় যে প্যাভিলিয়ন সব থেকে বেশি কাস্টমার টানতেছে, কারণ হচ্ছে যে মানে মোটামুটি ভালো প্রাইসে ভালো জিনিস পাওয়ার সম্ভাবনা কিন্তু প্যাভিলিয়নই আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা হচ্ছে কোর I five এর twelve generation and eleven gen, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা হলো কোর I five এর eleven generation, sixteen G B RAM and five eight G B RAM and five twelve G B S S D, price হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
অনলি ষাট, আচ্ছা, ওকে ওকে, হুম হুম আচ্ছা,
ষাট হাজার টাকা, এটা নিউ, জাস্ট আপনি আনবক্স প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম অন করছেন। অ্যান্ড টুয়েলভ জেনারেশন আমাদের কাছে আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
ওকে ওকে, সুন্দর,
অ্যান্ড আপনি দেখেন এই আপনার হচ্ছে এক্স ওয়ান ইয়োগা কিন্তু মেটাল বডিতে খুব কম দেখা যায় আর কি, এটা মেটাল বডি।
হুম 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 হুম
এন্ড আমাদের কাছে কিন্তু প্লাস্টিক যেটা বডি আছে, কার্বনের বডি, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মেটাল বডি, কোর I সেভেনের এইট জেনারেশন দেখতে পাচ্ছেন, core i seven eight generation, sixteen G B RAM and five twelve G B S S D, Dolby অ্যাটমসের sound system পেয়ে যাচ্ছেন আপনি, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করা যাচ্ছে।
হুম হুম okay.
অ্যান্ড আপনি কিন্তু এটাতে পেনও পেয়ে যাচ্ছেন। যারা আর্ট করতে চায় তাদের জন্য জোস একটা আইটেম হতে পারে।
ও পেনও আছে, হ্যাঁ।
প্রাইস হচ্ছে মাত্র ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা, Forty five thousand, ওকে,
forty five thousand টাকা আপনি মানে এই এই মেটালে পাবেন না, মেটাল বডিতে পাবেন না।
পাবে না, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ।
সো এটা হচ্ছে Ryzen five five thousand series, eight G B RAM, five twelve G B S S D, backlit keyboard থাকছে এটাতে, অ্যান্ড ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটাও কিন্তু একদম নিউ, নিউ জাস্ট আপনি আনবক্স প্রোডাক্ট, এগুলো আসলে কিছু কিছু প্রোডাক্টই আছে, আপনি দশটা ভিডিও দেখলে অথবা দশটা দোকান ঘুরলে বুঝতে পারবেন যে কিছু প্রোডাক্টই আছে যেগুলোর বক্স আসে না, সহজ বিষয়, এগুলোর বক্স আসে না।
নিউ, আচ্ছা, ব্র্যান্ড নিউ, ওকে ওকে, হুম হুম
সো এটা আমাদের কাছে কিন্তু অনেকগুলা কনফিগার আছে। একটা হচ্ছে কোর I five এর thirteen generation available and Ryzen five এর five thousand series available, Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা হচ্ছে price only sixty five thousand টাকা, সরি এটা সিক্সটি থাউজেন্ড টাকা, রাইজেন ফাইভ এর five thousand series and RAM হচ্ছে eight G B, five twelve G B S S D.
আচ্ছা, হুম হুম
আপনারা যদি thirteen generation core i five চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র সত্তর হাজার টাকায়। আপনারা নতুন ল্যাপটপ থার্টিন জেনারেশন নতুন প্যাভিলিয়ন আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জহির রায়হান ভাই কমেন্ট করেছেন ফ্রেঞ্চ কিবোর্ড ল্যাপটপ আছে। ফ্রেঞ্চ কিবোর্ড মানে কিবোর্ডের মধ্যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ লেখা আছে।
এগুলো তো আসলে অনেক আসে আমাদের কাছে, আপনার ইউএস আছে, জার্মানি আছে, তারপরে হচ্ছে চায়না আছে, ফ্রান্স আছে, অনেক আসে।
আচ্ছা, মানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আর আসে আর কি।
এগুলো আসলে আমরা ধরিও না।
আচ্ছা,
আপনি আপনি আসেন, আপনার আমার মনে হয় যে আপনি পেয়ে যেতে পারেন।
সেটাই, আপনি আসলে হয়তো বা এমন হতে পারে যে আমরা তো অনেক সময় ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আমরা চিনিও না, নাকি ক্যাপিটাল গুলো কিন্তু আমরা আসলে অনেক সময় চিনিও না।
এক্স্যাক্টলি।
সো আপনি আসলে হয়তো পেয়ে যাবেন। যেমন এপাশে আমরা দেখতে পাচ্ছি না, এটা তো ইংলিশ, এরকম আসলে প্রচুর আছে।
না না না, অনেক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি?
এই যে যে এটা এটা জাপান মনে হচ্ছে, হ্যাঁ জাপান মনে হচ্ছে, এটা জাপান অথবা চাইনিজ মনে হচ্ছে।
এই যে এটা কি? এটা কি জাপানিজ? আমি ঠিক জানি না জহির ভাই, আপনি আসলে হ্যাঁ কিছু একটা হবে। যাই হোক, এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে আমি বলবো যে এটা আমাদের কাছে ঈদের আগেও ছিল, ঈদের পরে স্টক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে Surface five, laptop five, Surface laptop three, four, five সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম okay, হুম হুম
আপনি জানবেন যে সারফেস ল্যাপটপ সিক্স এখন পর্যন্ত লঞ্চ হয়নি, that means Surface laptop five হচ্ছে একদম লেটেস্ট।
ওকে ওকে, হ্যাঁ, ফাইভ পর্যন্ত লেটেস্ট, হ্যাঁ,
সো এটা হচ্ছে কোর I seven এর thirty twelve generation and six thirty two G B RAM, one T B S S D.
Okay, হুম হুম
যারা সারফেস ইউজার তারা আমার কথাগুলো বুঝতে পারবেন যে সারফেস কখনোই আপনি একটা জিনিস চেঞ্জ করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, মানে কোনো পার্ট চেঞ্জ করা যায় না।
না, পার্টস বলতে আপনি র্যাম এসএসডি কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ফিক্স থাকে।
আপনার প্রবলেম হলে তো আপনি চেঞ্জ করতে হবে, ওটা অন্য বিষয়, কিন্তু আপনি র্যাম এসএসডি কোনো কিছুই চেঞ্জ করতে পারবেন না, অথবা খুললে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা খোলা হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
So thirty two G B RAM কিন্তু হিউজ।
হিউজ হিউজ,
যখন এই জিনিসটা থার্টি টু আপনার ওয়ান টিবি এসএসডি দিয়ে থার্টি টু জিবি দিয়ে আসে, এগুলো আমি মনে করি যে একদমই রেয়ার। বাংলাদেশে আপনি আট দশটা জায়গায় কেন আপনি বাংলাদেশ খুঁজেই পাবেন না, সহজ
সেটাই সেটাই।
সেটাই
আপনি রোহান ভাইয়ের অনেক ভিডিও দেখেন, রোহান ভাইয়ের ভিডিও দেখবেন, আর অনেক ব্লগার আছে সবার ভিডিও দেখবেন। আমার মনে হয় যে এই প্রোডাক্ট কেউ দেখায় না এখন পর্যন্ত।
Yes,
আমি দেখাচ্ছি কোর I seven এর twelve generation, thirty two G B RAM and one T B S S D. আপনি fifteen point six inch display পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে আসছে, ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে only one lakh thirty two thousand টাকা।
One lakh thirty মানে এক লাখ বত্রিশ হাজার টাকা একটা ল্যাপটপের দাম, তিরিশ হাজার টাকা করে দিচ্ছেন,
thirty two one lakh থার্টি থাউজেন্ড করে দিচ্ছি ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। তাছাড়া এটা কিন্তু আমাদের কাছে ফোরও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে four eleven generation, core i seven এর eleven gen, sixteen G B RAM and five twelve G B S S D, thirty two G B RAM, one T B S S D, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে ওকে
এটা হচ্ছে thirty two G B RAM and one T B S S D, price হচ্ছে এটার ওয়ান লাখ টেন থাউজেন্ড টাকা আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এত কমে আসলে কোনোভাবেই দেওয়া সম্ভব না, এত বড় আপনার কনফিগারে।
ওকে, তো জহির ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আসতে পারেন। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ থ্রি, fifteen point six inch, core i five এর কোর I seven এর ten generation, sixteen G B RAM and five twelve G B S S D.
হ্যাঁ, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাকলিট কিবোর্ড তো এগুলোতে থাকে, অবশ্যই থাকে। এন্ড আপনারা দেখেন প্রোডাক্ট, এগুলো সবই ইউজ প্রোডাক্ট। সো আমি দেখাচ্ছি যে আপনি কন্ডিশনটা কিভাবে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। সেভেন্টি এইট থাউজেন্ড টাকা একদম বেস্ট ডিল হতে পারে, বেস্ট ডিল হতে পারে এটা আপনার জন্য।
বেস্ট ডিল হতে ওকে,
আমি যদি জায়ান্ট কিছু প্রোডাক্ট দেখাই এইচপির মধ্যে, এটা দেখেন, এটা হচ্ছে কোর I seven এর thirteen generation and Nvidia GeForce G T X R T X এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, four G B two zero seven zero and three sixty degree convert করা যাচ্ছে। আপনারা জেনে থাকবেন যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করা যে ল্যাপটপগুলো যায় সেগুলোতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা মানে থাকে না বললেই চলে। সো আপনি এটার মধ্যে সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। যারা মোটামুটি গেমিং করতে চান, ভারী ভারী কাজ করতে চান, কিন্তু একটু কম্প্যাক্ট জিনিস প্রয়োজন অথবা একটু ফ্যাসিনো প্রোডাক্ট প্রয়োজন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, বেস্ট অপশন এটা।
বেস্ট
আপনি যে এটাও আপনি দেখতে পারেন, এটাতে জাস্ট ইয়াটা আপনি পাবেন না, ডেডিকেটেড গ্রাফিক্সটা আপনি পাবেন না, এটা সেম প্রোডাক্ট, এটা আর এটা সেম প্রোডাক্ট, বাট এটাতে ডেডিকেটেড গ্রাফিক্সটা নেই। এটা হচ্ছে কোর I five এর eleven generation and twelve generation, sixty eight G B RAM, five twelve G B S S D. এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এটা মাত্র আশি হাজার। এগুলো কিন্তু সব নতুন, সব নতুন, এটা হচ্ছে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা।
সব নতুন, সব নতুন। আচ্ছা আচ্ছা,
ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা আপনারা, এটাও নতুন, ওইটাও
গ্রাফিক্স এরটাই পার্থক্য শুধু।
হ্যাঁ, আরটিএক্স এর আপনি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আসলে অনেক ধরনের প্রোডাক্টই আছে। তো আমি যদি দেখাই, এই প্রোডাক্ট একটু দেখেন, এটা হচ্ছে আসুসের আপনি জেনবুক। এটা আমি কনফিগারটা যদি একটু বলে দিই, এটার মডেলটা হচ্ছে Q four one zero ঠিক আছে।
V, হ্যাঁ
কনফিগারটা হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন। এটা কিন্তু এইচ প্রসেসর, এইচ প্রসেসর কিন্তু আপনারা জেনে থাকবেন যে গেমিং প্রসেসরে দেওয়া হয়, গেমিং প্রসেসরে দেওয়া হয়, কিন্তু আপনি এটাতেই আপনি এইচ প্রসেসর পেয়ে যাচ্ছেন and eight G B RAM, five twelve G B S S D পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম হচ্ছে আপনার P C I N V M E gen four S S D, এসএসডি পেয়ে যাচ্ছেন five twelve G B and RAM পেয়ে যাচ্ছেন আপনি এইট জিবি ডিডিআর ফাইভের।
আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে আসছে, আপনি দেখেন থ্রি সিক্সটি ডিগ্রিও করা যাবে, আবার আপনি ওলেড ডিসপ্লে দিয়েও পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
সো এটার মধ্যে সব অ্যাভেলেবেল, সব সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল, ওকে।
প্রাইস হচ্ছে মাত্র ninety six thousand five hundred.
আচ্ছা আচ্ছা, ninety six thousand five hundred.
এটা আমাদের কাছে ঈদের আগেও ছিল নাইনটি সেভেন ফাইভ, না এবার নাইনটি সিক্স করে দিচ্ছি, নাইনটি সিক্সে আপনি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আরো কমায় দিচ্ছেন। এরকম ইনটেক ল্যাপটপ গুলো কিন্তু রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ।
হ্যাঁ, এটা এটা জাস্ট খোলা হয়েছিল, আমি খুলে দেখাচ্ছি একটু,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা জাস্ট হচ্ছে খোলা, কিন্তু এটা কিন্তু ইউজ করা না।
আপনাদের দেখানোর জন্যই খোলা হয়েছে। আপনি চাইলে এটা নতুনটাও আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর seven thousand series, eight G B D D R five এর র্যাম পাচ্ছেন অ্যান্ড two fifty six G B S S D পাচ্ছেন।
Okay, হুম হুম, বাহ, সেই। ভাই এটা কি আসুসের? না, লেনোভো, লেনোভো।
না না না, এটা লেনোভো, লেনোভো লেনোভো ভি ফিফটিন জোস।
পুরা মাথা নষ্ট, ওয়াও।
এটার প্রাইস হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা।
হুম, অনলি বাউন্ন হাজার।
আপনি থার্টিন জেনারেশন, মানে আপনি seven thousand series equivalent to thirteen generation same জিনিস, আপনি থার্টিন জেনারেশনের একটা ল্যাপটপ বাউন্ন হাজার টাকায় নতুন পাবেন, এটা কিন্তু একদম অসম্ভব একটা বিষয়।
হুম হুম, এটা অসম্ভব ব্যাপার থাকে আসলে।
জোস প্রাইস।
আচ্ছা,
আর আমাদের তো আপনার তিরিশ দিনের গ্যারান্টি থাকবে, কোনো প্রবলেম না। আপনার মনে হতে পারে ভাই এত কমে দিচ্ছেন, তাহলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেবেন?
হুম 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 হুম,
আমি সব দিব ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি প্রাইজের ব্যাপারেও আমি বলবো যে আমি দশটা দোকান থেকে আপনি ঘুরে আসুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রাইস কি পরিমাণ কম, কি পরিমাণ কম।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আমাদের মানে দুই একটা কাস্টমার আমাদের কাছে বলে, আপনার একটা কাস্টমার আমাদের কাছে সেদিন ফোন দিয়েছিল যে ভাই আমি ওই জায়গায় দেখছি ছত্রিশ হাজার টাকা, আপনি তো আমার আটত্রিশ হাজার টাকা চাইছেন, বলতেছেন যে সবার থেকে কমে আপনি দিবেন, তাহলে তো আপনি দিতে পারতেছেন না।
হুম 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 হুম, আচ্ছা সেটাই,
বিশ্বাস করেন ওই লোকটাই আমার কাছ থেকে এসে আটত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছে। যদি আপনি থাইকা থাকেন আমার কথা শুনে আপনি বুঝতে পারবেন যে আমি কেন বলছি কথাটা।
আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা,
আমার প্রোডাক্টের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না।
এক্স্যাক্টলি,
দশটা প্রোডাক্ট দেখে আপনি কিনবেন একটা, দশটা প্রোডাক্ট দেখে চুজ করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিছু প্রোডাক্ট আছে যেটা দশটা হয় না, যেমন অ্যারো থার্টিন, এগুলা দশটা আপনি পাবেন না যে আপনি বেছে দশটা থেকে একটা নেবেন, কারণ এগুলো বেচার কোনো দরকারই নেই, নতুন প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম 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 হুম, সেটাই,
সো এটা হচ্ছে অ্যারো থার্টিন, আপনি রাইজেন সেভেন এর five thousand series, Ryzen seven এর seven thousand series, Ryzen five এর seven thousand series, white edition, golden edition and silver edition সবগুলো অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা আপনি জানবেন যে এটা একদম লাইট, মানে আপনি মানে নয়শো গ্রাম অনলি, নয়শো গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, একেবারে একদম,
দেখেন আপনার ভেজেলও নাই, কিচ্ছু নাই, নয়শো গ্রাম। অ্যান্ড আপনি এটা টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আপনি সবকিছু মানে যদি একটাতে পেয়ে যান, অ্যান্ড এত লাইট ওয়েট থাকে, আপনি ব্যাগে নিয়ে ঘুরবেন, বুঝবেনই না যে আপনি কি আছে ব্যাগের ভিতরে।
হুম হুম, এক্স্যাক্টলি, সেটাই সেটাই,
সো এটার প্রাইস হচ্ছে, আপনি যদি এক মানে ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেই, এটা হচ্ছে রাইজেন সেভেনের five thousand series, eight G B RAM, five twelve G B S S D, এটার প্রাইস হচ্ছে অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা।
হুম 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 হুম,
অ্যান্ড আপনি রাইজেন ফাইভ দিয়ে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি এইট থাউজেন্ড,
অ্যান্ড রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড যেটা, সেটা হচ্ছে সেভেন্টি টু থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
একদম সবগুলোই আমি বলে দিয়েছি, সিক্সটিন জিবি র্যাম।
দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভটা মোটামুটি আমরা শেষের দিকে অনেকগুলো ল্যাপটপ দেখাইছি, এরপরেও আসলে অনেক ল্যাপটপ রয়ে যায়, একটা লাইভে সব ল্যাপটপ দেখানো যায় না, প্রচুর ল্যাপটপ আছে।
Exactly exactly এখনো অনেক ল্যাপটপ আমি দেখাইতে পারি নাই, এক্সপিএস দেখাইতে পারি নাই, এনভির অনেকগুলো কালেকশন এখনো দেখানো সম্ভব না ওইভাবে আসলে, ঠিক আছে?
হুম হুম, আসলে যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। ভাই, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে হলে সিস্টেমটা কি?
একদম সহজভাবে আমি বলে দিই, আপনি তিনশো, আপনি দেখবেন যে আপনার কোন প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আপনার এই প্রোডাক্টটা পছন্দ হলো, আপনি এই প্রোডাক্টটা দেখে নেবেন। আমি সবগুলো আপনাকে সুন্দর করে ভিডিও করে দিব অথবা আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব, আপনি দেখবেন যে প্রোডাক্ট ওকে আছে, আপনি জাস্ট তিনশো টাকা আমাদের বিকাশে দিয়ে দিবেন, আপনার প্রোডাক্টটা আপনার নিয়ারেস্ট কুরিয়ারে চলে যাবে।
হুম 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 হুম
আপনি কুরিয়ারে গিয়ে প্রোডাক্টটা দেখবেন যে প্রোডাক্টটা ওকে আছে কিনা, ভেঙে যায় নাই, সব ঠিকঠাক আছে কিনা, তারপর আপনি দেখে সেই জায়গায় বাকি টাকা দিয়ে প্রোডাক্ট আপনি রিসিভ করে নেবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাস, একদম সহজভাবে আমি একদম মানে ইয়া ভাবে বলে দিলাম আপনারে।
ওকে, ইয়েস, ওকে। দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি আর কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপ যদি কেউ নিতে চান জি ফোর্সে আপনাদেরকে একবার হলেও আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি ল্যাপটপ কিনেন না কিনেন, আমার মনে হয় যে আপনি এদিক দিয়ে যাচ্ছেন, আপনি একটু আমার দোকানে এসে চা খায় যাবেন, আমার সাথে একটু দেখা করে যাবেন, আপনার ভাল লাগবে, সহজ কথা।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি, ওকে। অনেক ভাল লাগবে। আর আমি একটা কথা বারবার বলি, অনেক জায়গায় আপনি অনেক রকম সস্তায় হয়তো ল্যাপটপ পাবেন, কিন্তু আপনার একটা ভালো মানের ল্যাপটপ যদি নিতে চান তাহলে কিন্তু একটা ভালো প্রাইস আপনাকে দিতেই হবে।
না আসলে ভাই বিষয় হচ্ছে যে আমাদের অনেক কাস্টমার ফোন করে বলে যে ভাই দশের মধ্যে এটা সেটা, আসলে এত কমে ল্যাপটপ দেয়া পসিবল পসিবল বাকি একটা র্যাম একটা এসএসডির দামই তো ভাই সাত আট হাজার টাকা হয়ে যায়, তাহলে আমি আপনারা কি দিব বলেন?
এক্স্যাক্টলি,
আমাদের একটা ল্যাপটপের ভিতরেও এইচডিডি নেই, সবগুলোতে এম ডট টু অথবা এনভিএমই এসএসডি দেওয়া আছে, ডিডিআর থ্রির মানে ল্যাপটপগুলো তো খুবই কম, ফাইভ জেনারেশন, সব সিক্স জেনারেশনের উপরে মোটামুটি।
হুম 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 সেটাই, এক্স্যাক্টলি। ওকে, তো আজকে আমার লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।